দর্শক, আপনারা ইসমাইল রে যারা চিনেন, ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার দিছেন, এই দেখেন হ্যাঁ এত এত টিয়া কামাই কইরা এখন দেখেন মাটি কাটা শুরু করছে। এই মাটি কাটার যে কাজ শুরু করছে এটা একটু দেখা পাচ্ছে। এই যে ভাই, এই যে লোকটা আপনার লগে মাটি কাটতেছে, এটা কেটা?
ভাই ইসমাইল।
আচ্ছা ইসমাইল, এই যে এত শরীর ঘামায় কাজ করতেছেন, খাওয়া দাওয়া হয়েছে আপনার আর?
বাইরে ভাই, এটার কথা কই না যে আমরার বেটিয়া নে সকালবেলা বাচ্চা আনতে লয়ে আসছে কামো, তার বহন বাচ্চা লয়ে আইছে, তার লাগে আমরা খাইবার পাইতেছি না ভাই।
হ্যাঁ আচ্ছা
মেজাজটা কিরকম খারাপ লাগে। হ্যাঁ, তোর লাগে কি আমরা বই থাকপাম?
পাগলাম ফেসাল ভারত তো তোর খাওয়ান লইছে, তুই খায় লাগা, তোরা না করছি কেউ?
আমরা খাই লই গেলা খাইতাম না, তোর লাগে বই থাকপাম।
তোরা না করছি?
ভাই, ঘটনাটা একটু যদি আপনার মুখে শুনতাম। হ্যাঁ
আরে ভাই, আমি বউরে কয়েছি যে সরের মাথা বাত লয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ওন হ্যারের বউ আনসারি তো বুঝুন না, এই আসর আহে, মুরগি রাহে, গরু লাহে, সবকিছু চিনা জানা আছে। আর আমার বউ তো নতুন বউ, চিনা জানা নাইকা, বাড়িতে কম বাইরো।
হ্যাঁ, বাড়িতে বাইরে না।
ওন হয়তো চিনবার ভাইতাছে না যে এই জায়গাটা আমি কামলা দিছি। ওন এটার লাগে
ও আচ্ছা, হেরার বাত, হেরো বাত আয়া পড়ছে, এখন আপনার ডাইছে না, তা আপনারা খেয়াল লাইন
আমরা বাতায় পড়ছে ভাই, এটাই তো কইতেছি ভাই, আমরা খাই লাই, তার লাগে বই থাকতাম।
আমি কইছি কি জানো, এক লোকের মিল্লা চিল্লা খায়ালাই পরে আমার বাতাইলে তোরে সবার লয়ে খায়াব,
এক লগে খেতে।
তোর শুলে আনতে আছে, আমার যা বাদ দিছে এটা তো আমারই হইতো না, তোর লেখাম কি ভাই?
আচ্ছা এই আলাপ বাদ দেই।
বেড়াইতো না, বেড়াইতো না, তোর জীবনেও বেড়াইতো না।
এ ইসমাইল ভাই, এই
বেড়াইবো।
হ্যাঁ,
যে ঘামাইল শুন শুল, হ্যাঁ শুলতে ঘামিয়া ফানি ভরতেছে, কামলা দিয়া ভাত খাওয়া শুরু করার সিদ্ধান্তটা কেন লিগিয়া? ভিডিও কি আর বানাইতেন না?
ভিডিও বানাই, ভিডিও মূলত ভাই এখন কয়দিন অফ আছে, বানাই আসলে অসুখ, কাম কাজ করতেছি।
শৈল অসুখ দিকে কি কাম কাজ করতেছুন?
ডাক্তার কইছে আমরা পরিশ্রম করার জন্য।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি টিহার অভাবে, আর নাহলে আপনার তো মানুষ হাজার হাজার লাখ লাখ লাইক কমেন্ট শেয়ার করলো, আপনার ভিডিও দেখলো অনেক মানুষে, তাহলে এতদিন পরে গিয়া এত এত টিহা ইনকাম করিয়া,
তাহলে ওই এটা লই নাকি এন কিচ্ছা হলে লাভ আছে?
এত এত টিহা ইনকাম করে বা একটু আলাপ করতাম যদি হেরা হেরা কাটুক আপনার লগে।
আচ্ছা করুন করুন
তো এই যে শেষ বয়সে আয়া যে মাটি কাটি যদি খাওয়ান লাগে, তাহলে এতদিন এই ভিডিও টিডিও বানানোর লাভটা কি আমার বুঝাইন একটু।
ভাই। ডাক্তারে কইছে, আমি কইলাম না পরিশ্রম করবার লাগে, আমার কইছে
আচ্ছা পরিশ্রম করবার লাগে কইছি।
পরিশ্রম করলে শরীর পাতলা হইব, এমনি বলে ফুলে যাইতেছে। পেট এই যে 2-3 দিনে বালাই কমছে, ঠিক আছে, তা আরো কমবো।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, এইটা ভাই একটা ব্যায়াম কিন্তু শরীরের জন্য অনেক উপকারী এবং এটা ডাক্তাররা পরামর্শ দেয়, এটা করেন। আপনি কিন্তু আগে যে সময় চিকনা ছিলেন এ সময় মানুষ আপনারা ভালো দেখছে, এখন গতার মাখা হয়ে গেছেন, গতা ব্যাঙের মতো, গতা ব্যাঙের মতো হয়ে গেছেন।
কথা
এখন কিন্তু আপনার শরীরটা একটু অনেকেই কইতেছে হুয়াইবার লেগে, এই চিন্তা ভাবনা করতেছেন নাকি?
না, আমি আল্লাহর কাছে কইছি যে আল্লাহ, আমি আগের যে দিনটা বেশি না 2টা বছর রাখবা এইভাবে আমারে মানুষের কাজ কাম করবাম এবং নিজের কাজ কাম করে যাতে মাটির নিচে যাইবার পারি, ঠিক আছে?
আচ্ছা
বেশি বেশি সুখ বিলাসতা এসব বেশি ভালো না।
আমি ইচ্ছা করলে আমি এই যে ঢাকাতে বিমান জামিয়া চট্টগ্রাম কক্সবাজার, আমারে দেখছুন জীবনে বিমান টিমানো।
কক্সবাজার, চট্টগ্রাম,
আমি ভাই এসবের কাঙ্গাল না, ঠিক আছে? আমি পাগল ইসমাইল, যখন যেটা ধরি তখন এটাই করি।
পাগলা মানুষ,
পাগলা মানুষ অনেক কিছু জানি না, পাগলা মানুষে বিনোদন দিছে আপনারা কিরকম বেন লাগছে এটা আমি জানি না।
না না, আপনি বিনোদন দেখে কেউ তো কইতো না যে আপনি পাগল মানুষ। আপনি অসাধারণ ট্যালেন্টফুল একজন মানুষ, এটা সবাই জানে। তো ভাই কাজ করেন, হ্যাঁ যাই মাটি
ঠিক আছে। এই পয়সার মধ্যে আরেক কোদাল করে মাটি বাড়াই দিবা।
এক কাম করুন ভাই, হেরারে খাইবার দেলাইন, আপনার বাত আপনার বউ নবাব তো, আপনার বউ যখন বাত লইব তখন সিঙ্গেল এলহালা বয়ে খাইন যে হেরারে।
আর একটা সিটা দিয়ে যেতাম না, খিদে আছে পেটো।
ঠিক আছে শালি, আজকে আয়া লোক আইলে কইয়াম যে তুই মাটি কাট, কারণ বেড়ানের বহা আমি সহ্য করতে পারবাম।
এখন তো 12টা 14 বাজে, অন বাতাইছে না।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, কাম করুন, জায়গা।